দুইটা হাদিস কিন্তু সংঘর্ষ, একবারে লড়ালড়ি করছে। তো ইমানের বিষয়টি সরিষা সমপরিমাণ ইমান, এই ইমান যদি আপনার মধ্যে থাকে আর একটু যদি আপনার মধ্যে নিজেকে ওই অহংকার যে ভাই আমার এটা ভুল হয়েছে, তার কাছে তো ক্ষমা চাইবেনই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলেন, আল্লাহ আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করো। কোনো মানুষের ওপরে রেগে, সেটা হলো লুঙ্গি। লুঙ্গি আর চাদর, এই দুইটা জিনিস আল্লাহর, অর্থাৎ অহংকার আর বড়ত্ব আল্লাহর। মূল্যে জাহান্নামে দেবেনই দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে কথা বলবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে রহমতের দৃষ্টি দেবেন না, বরং ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের যন্ত্রণাদায়ক শাস্তি দেবেন, কঠোর শাস্তি দেবেন। এক শ্রেণীর ব্যক্তি বৃদ্ধ অবস্থায় জেনাকার, বৃদ্ধ অবস্থাতে যদি কোনো মানুষ জিনা করে, ব্যভিচারে লিপ্ত হয়, তাহলে সেই ব্যক্তির সাথে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলবেন না। মিথ্যুক এমপি বলেন, মিথ্যুক ওয়ার্ড মেম্বার বলেন, মিথ্যুক পঞ্চায়েত মেম্বার বলেন, মিথ্যুক মাস্টার বলেন, মিথ্যুক ইওনো বলেন, পিওনো বলেন, সবই বলেন, যারা তাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে বিদ্রোহ অহংকারী, গরিব মানুষ কিন্তু অহংকার দেখায়। কেমন অহংকার দেখায় আমি আপনাকে একটু বলি। একজন রিক্সা চালক দিনমজুর, রিক্সা চালালে খেতে পায়, রিক্সা না চালিয়ে আছে। তা আমি একজন, তুমি আমাকে চলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতকে অবমাননা করলো, মূল্যায়ন করবে, বলতে হবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশকে আপনি যথাযথভাবে পালন করুন, এতেই আপনার কি করা হবে, আল্লাহর সাথে কাউকে শরীক করবেন না, পিতামাতার সাথে ভালো আচরণ দেখাবেন, নিকট প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ দেখাবেন, পাড়া প্রতিবেশীর সাথে ভালো আচরণ দেখাবেন, ইয়াতিমের সাথে ভালো আচরণ দেখাবেন, মিসকিনের সাথে ভালো আচরণ দেখাবেন। সব দিয়েছে বসতে, ফকিরকে কে কয়দিন তার স্যান্ডেলটা সিধা করে দিয়েছে? জি না, দেখতে তো পাওয়া যায় না। কোনো নেতা এসেছে, এসেছে, ওই তখন নেতার জুতোকে সিধা করার জন্য এই সমাজ, এই আদম সন্তান দাঁড়িয়ে যায়, তাকে চেয়ার দিয়ে বসে, অথচ ওই ইয়াতিম, যে ইয়াতিম সম্পর্কে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো ব্যক্তি যদি ইয়াতিমের লালন পালন করে, কোনো ব্যক্তি যদি ইয়াতিমের লালন পালন করে, তাহলে আমি এবং ওই ইয়াতিমের লালন পালনকারী জান্নাতের মধ্যে এইভাবে থাকবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙুল দেখালেন। সম্মানিত উপস্থিতি, ফকির মিসকিনের সাথে আপনার আচরণ এইরকম হলো কেন? আপনার ধমক দেওয়া কথা হলো, ওটা আপনি ভালো হবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে ভালো হবেন। আপনি একজন বদমিজাজি মানুষ, আপনি একজন অহংকারী মানুষ। ফকির দেখলেই আপনার গায়ে আগুন লেগে যায়, ইয়াতিম দেখলেই আপনার গায়ে আচার আচরণ ঠিক রাখুন। আপনার আচার আচরণে ওই লোক যেন কষ্ট না পায়, লোক যেন দুঃখ না পায়। আপনার এই আচার আচরণে ওই লোক কষ্ট না, আপনার এই ক্ষমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন না, বরং আপনাকে ওই বান্দার নিকটেই ক্ষমা চাইতে হবে। ওই যে ইয়াতিমটা এসেছিল, এসে বলেছিল, জুনাব, আমি মালদা জেলা বাড়ি আমার, আমি তখন আপনি বাড়ি থেকে বের হয়ে ধমক দিয়ে ইয়াতিমটাকে কথা বলে তাহাজ্জুদ দেখাতেই হয় রব্বুল আলামিনকে। হাজি নিজেকে যদি বলতেই হয়, মুষ্ঠা মহিলা, আমার মা, আমার বয়োজ্যেষ্ঠ পিতা, ওই যে আব্বা, সে আছে আমার বাড়িতে, তার সাথে আচার আচরণ কেমন, আমার অহংকারের আচরণ। তখন বেটাকে বলছে, বেটা রে, আমার এই ওষুধটা কোন? বাবার সাথেও আচার আচরণ এইরকম করলেন। আপনি একজন বদমিজাজি, আপনি একজন অহংকারী। ফাদখলতুহু জাহান্নাম, আল্লাহ আপনাকে যে কোনো মূল্যে জাহান্নামে দিয়েই ছাড়বেন। শেষ কথা বক্তব্যের আপনার আচার আচরণ বলুন আল্লাহুম্মা আমিন। ইয়া আলামিন, আল্লাহ আমাদের মধ্যে আমরা যারা এখন পর্যন্ত তাওহীদ বুঝি না, তোমাকে বুঝি না, তোমাকে চিনি না, তোমার দিনকে বোঝার চেষ্টা করি না, আল্লাহ তুমি আমাদের হেদায়েত দাও, আল্লাহ তুমি আমাদের হেদায়েত দাও। আল্লাহ আমাদের মধ্যে যারা তুমি গফুর, তুমি গফফার, তুমি রহমান, তুমি রহিম, কবরকে শান্তির জায়গা বানিয়ে দাও, তাদের মাফ করে দাও। আমিন। ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আমার সাথে দোয়াটা বলবেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।